বিশ্ববিখ্যাত সম্রাট আলেকজান্ডার যখন মৃত্যুশয্যায় পতিত হলেন, তখন তিনি তার সমগ্র সেনাপতিদের ডেকে তিনটি নির্দেশ প্রদান করলেন। প্রথম নির্দেশ হচ্ছে, আমি যখন মারা যাব আমার কফিন যেন আমার চিকিৎসার দায়িত্বে থাকা চিকিৎসকগণ বহন করেন। দ্বিতীয় নির্দেশ হচ্ছে, আমার কফিন যে রাস্তা দিয়ে বহন করে নিয়ে যাওয়া হবে সেই রাস্তায় যেন আমার সারা জীবনের অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়। তৃতীয় নির্দেশ হচ্ছে, কফিন বহন করার সময় যেন আমার দুই হাত বাইরে ঝুলিয়ে দেওয়া হয়। তার এই নির্দেশের মাধ্যমে তিনি সারা বিশ্ববাসীকে তিনটি মেসেজ প্রদান করে গেছেন। তার প্রথম নির্দেশের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে সারা পৃথিবীতে যত চিকিৎসা ব্যবস্থা রয়েছে কোনো চিকিৎসাই মৃত্যুকে জয় করতে পারে না। দ্বিতীয় নির্দেশের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে সারা জীবনে অর্জিত ধন সম্পদ কোনো কিছুই মৃত্যুর সময় সাথে যাবে না। এবং তৃতীয় নির্দেশের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে পৃথিবীতে খালি হাতে এসেছো এবং খালি হাতে বিদায় নিয়ে যেতে হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।